আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সাম্প্রতিক সময়ে গিয়াসউদ্দিন আত-তাহেরী শায়েখ আহমদুল্লাহ এবং তার Assunnah Foundation নিয়ে তার মাহফিলগুলোতে যাচ্ছে তাইভাবে মন্দ আলোচনা করে যাচ্ছেন। শায়েখ আহমদুল্লাহকে বিভিন্নভাবে কটূক্তি করে কথা বলছেন। শায়েখ আহমদুল্লাহর Assunnah Foundation নিয়ে খারাপ খারাপ কথা শ্রোতাদেরকে বলছেন। এই কথাগুলো বলার কারণ কি? কেন তিনি শায়েখ আহমদুল্লাহ এবং তার আস-সুন্নাহ ফাউন্ডেশনের উপর এত ক্ষিপ্ত? তার কারণ জানলে আপনারা সবাই চমকে যাবেন। তো যারা কারণ জানতে চান তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সের মধ্যে শেয়ার করে ভিডিওটাকেও শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে। তো sheikh ahmadullah এবং আসসুন্নাহ ফাউন্ডেশনের বিরুদ্ধে গিয়াসউদ্দিন আত-তাহেরী এত খেপার কারণ কি? কারণটা আমি আপনাদেরকে বলছি। কিছুদিন পূর্বে বা দু এক বছর পূর্বে গিয়াসউদ্দিন আত-তাহেরী একটা মাহফিলের মধ্যে পাক পাঞ্জতনের একটা টুপি পরেছে এবং সেখানে তিনি বলেছেন, আল্লাহর ধন নবীকে দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া, নবীর ধন খাজা পাইয়া শুয়ে আছেন আজমিরে, খাজারে তোর দরবারে কেউ ফিরে না খালি হাতের, এই টাইপের কিছু কথা বলেছেন। তো তাহেরী সাহেবের এই কথাগুলোর বেইজে শায়েখ আহমদুল্লাহর একজন দর্শক তাকে প্রশ্ন করেছেন, গিয়াসউদ্দিন আত-তাহেরী যে এই কথাগুলো বলেছে তার এই কথাগুলো বলা শিরিক হয়েছে কিনা বা তার এই কথাগুলো বলা কুফুর হয়েছে কিনা। তখন সেই প্রশ্নের জবাব দিতে গিয়ে sheikh ahmadullah বলেছেন, এই কথাগুলো চরম পর্যায়ের কুফুরি এবং যেই ব্যক্তি এই কথাগুলো বলবে সেই ব্যক্তি কাফের হয়ে যাবে, সাথে সাথে বেঈমান হয়ে যাবে। তো এই বক্তব্য যখন গিয়াসউদ্দিন আত-তাহেরী শ্রবণ করেছেন তখন থেকেই মূলত শেখ আহমদুল্লাহর পিছনে লাগা শুরু হয়েছে। sheikh ahmadullah যখন ইস্তিসকার নামাজ পড়েছেন, ইস্তিসকার নামাজের মধ্যে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেছেন, কান্নাকাটি করেছেন, সেটা নিয়ে সমালোচনা করলো তাহেরী। তারপরে sheikh ahmadullah তিনি যে নামাজের পরে মুনাজাত ধরেন, তারপরে তার ফাউন্ডেশন যে মানুষকে সহযোগিতা করে, এই এভরিথিং বিষয় নিয়ে তাহেরী কেন যেন শেখ আহমদুল্লাহর পিছনে লেগে পড়েছে। সাম্প্রতিক সময়ে শেখ আহমদুল্লাহর একটি বক্তব্যের জের ধরে শেখ আহমদুল্লাহকে 48 ঘন্টা সময় দিয়েছে। 48 ঘন্টার মধ্যে sheikh ahmadullah যদি ঈমান না আনে, তাওবা না করে, তাহলে নাকি আইনি ব্যবস্থা নেবে। তা 48 ঘন্টা যদিও পার হয়ে গিয়েছে, এখনও গিয়াসউদ্দিন আত-তাহেরী শেখ আহমদুল্লাহর ব্যাপারে মনে হয় যে কোনো আইনি ব্যবস্থা নেয় নাই। এই যে 48 ঘন্টা সময় দেওয়ার কারণ কি? 48 ঘন্টা সময় দেওয়ার কারণ হলো sheikh ahmadullah তার এক দর্শকের প্রশ্নের জবাবে বলেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু 40 বছর বয়সে নবুয়ত লাভ করেছেন, তার পূর্বে নবী ছিলেন না। শেখ আহমদুল্লাহর এই বক্তব্যটাকে ধরে তাহেরী কিন্তু শেখ আহমদুল্লাহকে বেঈমান সাব্যস্ত করতে চেয়েছে। প্রিয় দর্শক, শেখ আহমদুল্লাহর Assunnah Foundation এটা এমন একটা ফাউন্ডেশন যেই ফাউন্ডেশনের মাধ্যমে অনেক হতদরিদ্র মানুষ স্বাবলম্বী হচ্ছে। বিভিন্ন ধরনের প্রজেক্ট আছে। আপনারা জানেন যে সিলেটে যখন 2022 সালে বন্যা হয়েছে, সেই 22 সালের বন্যাতে কিন্তু বাংলাদেশের বেসরকারি যে প্রতিষ্ঠান আছে সবচাইতে বেশি ভূমিকা পালন করেছে কিন্তু sheikh ahmadullah Assunnah Foundation. তারপর sheikh ahmadullah দেশের বিভিন্ন জায়গাতে কিন্তু গাছ রোপণ করে থাকেন, লক্ষ লক্ষ গাছ রোপণ করে থাকেন। অসহায় দরিদ্র মানুষদেরকে স্বাবলম্বী করার লক্ষ্যে মানুষকে গরু ক্রয় করে দেন, ছাগল ক্রয় করে দেন, তারপরে অটো রিক্সা, বিভিন্ন ধরনের আসবাবপত্র ক্রয় করে দেন, যেগুলোর মাধ্যমে মানুষ স্বাবলম্বী হতে পারে। এই যে sheikh ahmadullah এবং তার সংগঠনের বিরুদ্ধে যে তাহেরী হুজুর লেগে পড়ে উঠেছেন, তার এই লাগার কারণটা আপনারাই জাজ করুন। শেখ আহমদুল্লাহর এত এই যে সহযোগিতা মানুষের পিছনে, তারপরেও নাকি sheikh ahmadullah এই সংগঠনের যত টাকা আছে এই টাকাগুলোর 3 ভাগের 1 ভাগ মানুষকে দেয়, আর বাকি 2 ভাগ নাকি তাদের পকেটের মধ্যে পড়ে তারা অনেক বড় কোটিপতি হয়ে যাচ্ছেন। যদিও sheikh ahmadullah তার সংগঠন থেকে বিনা পারিশ্রমিকে কাজ করেন এবং তার সংগঠনের সকল অডিট হিসাব সব কিছু কিন্তু তাদের সংগঠনের ওয়েবসাইটের মধ্যে আছে। এত স্বচ্ছতার পরেও তাহেরী হুজুর শেখ আহমদুল্লাহর উপরে কি অভিযোগ দিলেন যে তিনি তার সংগঠনের সকল টাকা লুট করে যাচ্ছেন। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, এই যে তাহেরী এবং তার টাইপের যে সকল সুন্নিরা আছে তাদেরকে কি কখনো দেখেছেন মানুষের সহযোগিতায়? দেখেন নাই। কোনো মানুষকে সহযোগিতা করতে দেখেছেন? দেখবেন তাহেরী কিন্তু সব জায়গাতে একটাই জিকির করে, শুধু জিকিরের মধ্যে যেই ব্যক্তিকে নিয়ে জিকির করে সেই ব্যক্তির নামটা পরিবর্তন হয়। তার মানে যখন যেই মাজারে যায় সেই মাজারের বাবারে নিয়েই তাহেরী সাহেব জিকির করেন। সুন্নিদের মধ্যেও কিন্তু বিভিন্ন ধরনের মানুষ আছে। তো এরকম মানুষ আমি দেখি নাই যারা সঠিক বিষয়ের সমাধানের পরে একজন ভালো এবং গুণী ব্যক্তির বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াতে পারে। একজন ভালো গুণী ব্যক্তির ব্যাপারে sheikh ahmadullah এবং জনদরিদ্রদের, হতদরিদ্রদের প্রিয় সংগঠন Assunnah ফাউন্ডেশনের ব্যাপারে কথা বলতে পারে। ব্যক্তি হিসাবে sheikh ahmadullah কেমন সেটা আমি বলছি না, আমি বলছি দেশের মানে একজন বিশিষ্ট ব্যক্তি হিসাবে sheikh ahmadullah কেমন সেটা আপনারা কমেন্টের মধ্যে বলে যাবেন। তাহেরী হুজুরের এই বক্তব্যগুলোকে আপনারা কীভাবে দেখেন এবং শায়েখ আহমদুল্লাহকে আপনারা কীভাবে দেখেন কমেন্টের মধ্যে জানিয়ে আমাদের ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন।